রাজ্যে এত কন্ট্রাকচুয়াল এমপ্লয়মেন্ট কেন, এত কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট কেন যে হাইকোর্ট চালাতে পারছি না আমি? এটা ভারতবর্ষের নজিরবিহীন, এ রাজ্য ছাড়া আর কোথাও হয় না। ডাক্তারে contractual, teacher civic teacher, police civic volunteer দিয়ে চলছে। আচ্ছা, আপনি নার্স, লকডাউনের সময় মমতা ব্যানার্জি প্রেস কনফারেন্স করে বলেছেন এক সপ্তাহ ট্রেনিংয়ে উনি নার্স বানিয়ে দেবেন, 2 সপ্তাহ না 15 দিনের ট্রেনিংয়ে ডাক্তার বানিয়ে দেবেন। আমি বলছি এই যে সিভিকময় রাজ্যটা, যেখানে মুখ্যমন্ত্রীও সিভিক, ভোটে হেরে গিয়েও তিনি মুখ্যমন্ত্রী হচ্ছেন, আমি এটা তো ভয়ানক। আজকে সুপ্রিম কোর্ট তার জাজমেন্টে বলছে একাধিকবার হাইকোর্ট বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে এই অভিযোগগুলো এসে এত এত দ্রুত অ্যাপয়েন্টমেন্ট তো পৃথিবীতে নজিরবিহীন, এরকম হয়নি এর আগে। এক কাজ করুন, আপনার চিফ জাস্টিসের দায়িত্বটা সামলান। মুখ্যমন্ত্রী মহিলাদের রাত্রিবেলা সুরক্ষা দিতে পারবেন না, বকলমে তিনি যে অর্ডারটা ইস্যু করলেন সেই অর্ডারটায় মহিলারা রাতে কাজ করতে পারবেন না শুধু নয়, দেখুন উনি অর্ডার ইস্যু করলেই মহিলারা কাজ করতে যাবে না এমন নয়, কারণ প্রাইভেট কনসার্নগুলোতে সরকারি অর্ডারগুলোর কোনো মূল্য নেই, সেখানে নাইটে যেতেই হবে, কল সেন্টারের বা বিভিন্ন সেন্টারগুলোতে নাইট কাজ শিফট করতেই হবে। এই যে গুণধর সিভিক ভলেন্টিয়ার সঞ্জীব রায়, তিনি কি করেছেন? সঞ্জয় রায় তিনি ও সিপি বিনীত গোয়েলের নামাঙ্কিত যে বাইকগুলো, কলকাতা পুলিশের নামাঙ্কিত, ওনার নামেই তো সব বাইকগুলোই হয় ইস্যু, সেই বাইক চড়ে ঘুরে বেরিয়েছে। শুরুতেও বেহালা একটা বাচ্চা মারা গেছিলো চিকিৎসার বিনা চিকিৎসায়, তৎকালীন মুখ্যমন্ত্রীর তিনি পদত্যাগ চেয়েছিলেন। ইভেন রিজানুর কাণ্ডে তিনি উত্তাল আন্দোলন করেছেন 2007-এ। আপনার কি মনে হয় ওসি এতটা ক্ষমতা, এখানে কমান্ড স্ট্রাকচারে এই অর্ডারটা ওসি একা নিতে পারে না? এই যে কি বলে পিও, ওই যে ওই জায়গাটা যে কর্ডন করা, এই কর্ডনটা যে ওসি করেননি, এভিডেন্স ট্যাম্পার করেছে, আপনি মনে করেন ওসির একা ক্ষমতা? সোমনাথ চট্টোপাধ্যায় যখন পার্লামেন্ট টিভি তৈরি করলেন, যে পরিষ্কার বললেন যে জনগণের আইনসভা মন্দির, পার্লামেন্টের দুটো হাউস, তার ভিতরে কি হচ্ছে জনগণের জানার অধিকার আছে, বুঝিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট যে এগুলা চলবে না, আইনের শাসন আপনার রাজ্যে আপনি বলবৎ নাই করাতে পারেন, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে ওটা চেষ্টা করলে কেমন হবে আপনি টের পেয়ে গেছেন। মুখ্যমন্ত্রীর যে কথাটা যে এই মহিলারা রাতে বেরোবেন না, আপনাদের তার মানে আমি দায়িত্ব নিতে পারবো না। বহু বছর আগে হিটলার একটা স্লোগান তুলেছিল, ওমেন্স ব্যাক টু কিচেন, মহিলারা আপনারা কিচেনে রান্নাঘরে ব্যাক করে যান, আপনাদের কাজ বাইরের নয়। একটা মুহূর্তে 2019-এ মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং করে 30 জন প্রতিনিধি নিয়ে এসএসকেএমে হামলার প্রেক্ষাপটে যে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে, একটাও রাজ্য মানেননি। ফলে ওরা চুনকে গাল পুড়েছে, ওরা দই, মুখ্যমন্ত্রীর এই যে দইয়ের ভাষণগুলো দেখলেও ভয় পায়। তাই ওরা বলেছে আগে সেফটি মেজার্সটা সঠিক স্যাটিসফাই না হলে আমরা যাব না। মুখ্যমন্ত্রী সমেত তার দলের নেতা মন্ত্রীরা কি বলছেন? Court contempt. আমি বলছি জেনে কথা বলুন, মাদ্রাস হাইকোর্টের AIR 1990-91 ঐতিহাসিক একটা রায় আছে 323 পাতায়, সেখানে বলা আছে a order which is being capable of more than one meaning can be consider as contempt. অর্থাৎ কোর্ট যদি কোনো একটা রায় দেয়, সেই রায়ের যদি দুটো অর্থ থাকে, তাহলে কোনো একটি অর্থ স্যাটিসফ্যাক্টরি না হলে আরেকটি অর্থকে কেউ যদি অমান্য করে তাহলে সেটা কন্টেম্পট হবে না। যে রাজ্যের স্বাস্থ্য বিভাগটা, স্বাস্থ্য দপ্তর দাঁড়িয়ে থাকে কতগুলো জুনিয়র ডাক্তারের ওপরে, সেই রাজ্য না চালানোই ভালো। আপনি নির্বাসিত হন, আপনি পদত্যাগ করুন দায় নিয়ে। আর আপনি এটা বলছেন না এতগুলো লোক মারা গেছে, শোনো, একটা স্ট্যাটিস্টিক্স মৃত্যুর সেটা একটা সংখ্যা নয়, এটা কম্পেয়ার স্টাডি। আমি বলছি এক মাসে যদি জুনিয়র ডাক্তারদের অ্যাবসেন্সে এতগুলো লোক মারা গিয়ে থাকে, আগের দিন দ্বিতীয় দিনের কপিল সিব্বল বলেছে এটা মানে সুপ্রিম কোর্টে, আমরা পেপার পত্রিকার থেকে জেনে বলছি, জেনে নিয়েছি। আমি বলছি সেটা যদি সত্যি হয়েও থাকে, আমি বলছি এটার এগেনস্টে তার আগের মাসে কতজন মৃত্যু হয়েছে সেটা দেখিয়েছে রাজ্য। 38 দিনের এই আন্দোলন কর্মবিরতি, তাতে একটা ঘন্টা একটা মিনিটের জন্য রাজ্যের কোনো হাসপাতালে এমার্জেন্সি বন্ধ হয়নি, কারণ সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করে জুনিয়রদের এই কাজটাকে মেকআপ করেছে, রাত জেগে দিন জেগে। ফলে আমি বলছি ম্যাডাম, ওদের ধর্ণা মঞ্চে ওই ঝড় বৃষ্টির মধ্যে একদিন গিয়ে দেখতেন, আমি 3-4 দিন রাত্রে ওদের সাথে জেগেছি। একটা চেয়ার নিয়ে কথা বলছেন, ওদের জনগণ দুহাত তুলে হাজার হাজার চেয়ার পৌঁছে দিয়েছে, বিছনা পৌঁছে দিয়েছে থাকার।
কেউ কেউ খাবার দিয়ে এসছে।
হ্যাঁ, কেউ কেউ ওরা হাত জোর করে বলছে আর খাবার পাঠাবেন না, আমাদের খাওয়া এক্সেসিভ। এই যে জনগণের উত্তাল আন্দোলন, জনগণের উত্তাল আবেগ, এটাকে মর্যাদা দিন আপনারা। এই আবেগ স্বাধীনতার আগে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় দেখা গেছে, আজ আবার দেখা যাচ্ছে। কেন? ওদের তো আমরা কেউ চিনি না। এই জুনিয়র ডাক্তারদের জন্য দ্বার খুলে দিয়েছে, কে কে বিছনা আনছে, কে বাঁশ নিয়ে এসছে ওদের প্যান্ডেল বানিয়ে দিবে, কে বিছনা পেতে চকি এনে পৌঁছে দিয়েছে, কে খিচুড়ি এনে রাত্রি ভোর 3টের সময় পৌঁছে দিয়েছে, কেউ 70 ঊর্ধ্ব বৃদ্ধা তার সন্তান সমতুল্য ছোট ছোট ডাক্তার ভাইদের পাখা চালাচ্ছে, হাওয়া দিচ্ছে, উজাড় করে দিচ্ছে একটা চা বিক্রেতা। ক্ষোভটা সরকারের বিরুদ্ধে। সরকারকে বুঝতে হবে যে আপনাদের যে পথটা আপনারা চলছেন, যেখানে ভোটে জেতাটাই ওয়ান অ্যান্ড অনলি আপনাদের লক্ষ্য, সেই পথটার থেকে আপনারা সরে দাঁড়ান, নাহলে কিন্তু নিস্তার নেই, সেই দিনের বেশি দূর নেই যেদিন আপনাদের পতন কিন্তু নিশ্চিত হবে। বাস্তিল দুর্গেরও পতন হয়েছিল, হিটলারেরও পতন হয়েছিল, মোনার্কি রাজতন্ত্রের পতন নিশ্চিত হয়। মানুষকে ভালোবাসুন, মানুষের ভোটে জিতে এসছেন, মানুষের দাবি মেনে কাজ করুন, রাজধর্ম পালন করুন। মুখ্যমন্ত্রী আপনি রাজধর্ম এখনো সন্দীপের বিরুদ্ধে এত অভিযোগ, পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল পশ্চিমবঙ্গ সরকারের 32 ঘন্টার মধ্যে বলে, 72 ঘন্টার মধ্যে বলেছিল স্যাটিসফ্যাক্টরি শোকজের উত্তর দিতে হবে, কিংবা না দিলে বা স্যাটিসফ্যাক্টরি না হলে তার রেজিস্ট্রেশন বাতিল করে দেবে। যে নেক্সাস বা মেঘনাথের আড়ালে থাকা সবচেয়ে বড় দুষ্টু মুখ্যমন্ত্রী চিকিৎসক এসপি দাস, শ্যামাপদ দাস, তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিয়েছে। আমি বলছি আপনাকে, হার্শ অ্যাকশন কি একটাও নিয়েছে? সাসপেনশন কোনোদিনও হার্শ অ্যাকশন হতে পারে না। সাসপেনশন সাব ইনস্টেন্স, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সেইটা ঘরে বসে সরকারি বেতন বিনা পরিশ্রমে পাওয়া। অর্থাৎ এই যে বিরূপাক্ষ, এই যে অভিক, এই যে রঞ্জিত দাস, এদের সাসপেন্ড করে জনগণের ভয়ানক যে বিক্ষোভ আছড়ে পড়বে তারা যেখানে জয়েন করতে যাচ্ছে সেখানে, তাদের থেকে তাদেরকে শেল্টার দেওয়া হলো, ঘরে বসে তোমরা বেতন পাও, যেদিন সব বিক্ষোভ মিটে যাবে তারপর জয়েন করবে গিয়ে। বলেছেন আমি দিদি হিসাবে এসেছি, কেউ না, ওদের সাথে আপনার আবেগের লেনদেন নয়। আপনার প্রশাসনিক প্রধান ওরা মনে করেছে আপনি ব্যর্থ হয়েছেন, আপনার কাছে এই প্রশাসনিক ত্রুটি বিচ্যুতিগুলো সমাধানের জন্য ওরা দাবি নিয়ে গেছে। পুলিশ গিয়ে অ্যারেস্ট করলো কাকে? কলতানকে। আমি বলছি কলতান যদি দায়ী হয়েও থাকে তার জন্য তো একটা স্ট্যান্ডার্ড প্রসিডিওর মানতে হবে। সেই প্রসিডিওরটা কি মানা হয়েছে এক্ষেত্রে? আমার এটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, কুণালকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে আপনি কার মাধ্যমে এটা পেলেন? তৃতীয় সিরিয়াস যে প্রশ্নটা, যে তার মানে কি কুণালবাবুরা আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আমার আপনার নাগরিক সমাজের বা বিরোধীদের প্রত্যেকের মোবাইল ট্র্যাপ করে?
না না, আড়ি পাতা।
আড়ি পাতা, এটা সিরিয়াস প্রশ্ন। এথিক্যাল আড়ি পাতা পুলিশ করতে পারে, কোনো দল করতে পারে না, কোনো দলের একক দায়িত্ব নয়, এটা করা যায় না। আমি এই প্রশ্নগুলো কিন্তু আমি রাখছি, এই প্রশ্নগুলো ভবিষ্যতে উত্তর দেবে কিনা জানি না, তবে আমি বিশ্বাস করি যে এটা কিন্তু সাধারণ মানুষের অধিকারকে প্রবেশ করা, তার যে একদম পরিষ্কারভাবে তার যে প্রাইভেসিকে কিন্তু পরিষ্কারভাবে আঘাত করার সামিল। যে এই যে আড়ি পেতে কুণাল ঘোষ একের পর এক ভিডিও আনছে, আবার নাকি তিনি একটা কথোপকথন এনেছেন এই জুনিয়র ডাক্তারদের, কেন পুলিশ তাকে ইন্টারোগেশন করছে না কেন?
তর্কাতর্কি।
আপনি পাচ্ছেন কোথা থেকে এগুলো?